দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব 2023 সালে এসএসসি পরীক্ষায় আসা একটি বোর্ড প্রশ্ন, যে প্রশ্নটি যশোর বোর্ডে এসেছিল। এই প্রশ্নটি তোমাদের নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের বৃত্ত নামক অধ্যায় থেকে নেওয়া হলো, অর্থাৎ একটা জ্যামিতির প্রশ্ন। তো প্রশ্নের সাথে দেখতে পাচ্ছ এই দেখো একটা কিউআর কোড, এটা হচ্ছে একটা কিউআর কোডের ডামি। তো এই কিউআর কোড তোমরা যখন বইটি হাতে পাবে, মানে আমাদের টেকনিক ইজি এডুকেশন থেকে প্রকাশিত বা টেকনিক পাবলিকেশন থেকে প্রকাশিত বাংলাদেশের প্রথম স্মার্ট বই, যে বইয়ের সাথে এরকম করে প্রত্যেকটি প্রশ্নের সাথে একটা করে কিউআর কোড থাকবে। কিউআর কোডটা স্ক্যান করা মাত্রই তোমরা আমাদের এই ক্লাসগুলো করতে পারবে। তাই যারা এখনও এই বইটি সংগ্রহ করনি, দ্রুত সংগ্রহ করে নাও এবং তোমার প্রয়োজনীয় সকল বিষয়ের ক্লাস করে নাও। আর কথা বাড়াবো না, আমরা আমাদের প্রশ্নটা এক নজরে দেখে নেব। 26 নম্বর প্রশ্ন, এখানে বলা হচ্ছে কি দেখো যে চিত্রে ও হচ্ছে বৃত্তের কেন্দ্র। চিত্রে কি বলতো? ও হচ্ছে বৃত্তের কেন্দ্র। এই ও হচ্ছে বৃত্তের কেন্দ্র, আর হচ্ছে দেখো এক্স ওয়াই একটি জ্যা, এক্স ওয়াই একটি জ্যা দেখতে পাচ্ছি, আর জেড এক্স বা এক্স জেড আরেকটি জ্যা, এবং এই জ্যাটা হচ্ছে বড় আর এটাকে বলা হচ্ছে ছোট। তুমি দেখতেও পাচ্ছ যে এটা অনেক লম্বা আর এটা তার থেকে তুলনায় অনেক ছোট। ওকে, তো ও জেড সমান যদি 3 সেন্টিমিটার হয়, ও জেড কোনটা? এই যে এটা বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এক্স ওয়াই জেড বৃত্তের পরিধি কত? এক্স ওয়াই জেড বলতে পুরো এই বৃত্তটাকে বোঝানো হচ্ছে, এই বৃত্তের পরিধি বের করতে বলা হয়েছে। তো আশা করি এটা আমরা বের করতে পারবো, কারণ হচ্ছে বৃত্তের পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর, জাস্ট মান বসায় দিলে হবে 2 ইন্টু পায়ের মান 3.1416 আর ইন্টু হচ্ছে আর স্কোয়ার মানে 3 স্কোয়ার। আচ্ছা সরি, পরিধি বের করতে বলছে 3 স্কোয়ার না, শুধু 2 পাই আর, 2 পাই আর হিসাব করলে যা হবে তাই হবে উত্তর। আচ্ছা, তো প্রমাণ করো যে পরের কোশ্চেন হচ্ছে ওয়াই ও জেড, কোণ ওয়াই ও জেড সমান 2 কোণ Y X Z, Y X Z, তার মানে এটা কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এটা প্রমাণ করার জন্য আমরা এইরকম একটা টান দিব, দুটা ত্রিভুজ নিয়ে কাজ করব। এটা প্রমাণ আমরা অসংখ্যবার করেছি, বাট এই প্রশ্নের চিত্রটা একটু অন্যরকমভাবে আমাদেরকে দেওয়া হয়েছে। কোনো ব্যাপার না, আমরা প্রশ্ন বুঝতে পেরেছি। প্রশ্ন গতে দেখবো যে ও ই এক্স এর উপর লম্ব, ও ইটা কি এক্স এর উপর লম্ব। আচ্ছা, এক্স ওয়াই হচ্ছে এখানে, তাহলে ওই লম্ব, এরকম একটা চিত্র হবে ও ই, এরকম জায়গায় আমরা ই টানবো। তারপর হচ্ছে ও এফ লম্ব। আচ্ছা, আমরা এটা পরে আসি, আগে এই দুইটা প্রশ্নকে বুঝে নিই, তারপর লাস্ট কোশ্চেনে বিস্তারিত আলোচনা করতে করতে বোঝাবো। দেখো প্রথমে প্রশ্ন কয়ের সমাধান, ও কেন্দ্রবিশিষ্ট বৃত্তের মধ্যে ব্যাসার্ধ দেওয়া আছে হচ্ছে 3 সেন্টিমিটার, তাহলে পরিধি হচ্ছে 2 পাই আর, বলেছিলাম মান বসায় দাও, হিসাব করো, হিসাব করলে যা পাবা তাই উত্তর। আমরা প্রশ্ন খতে চলে যাই। খতে হচ্ছে আমরা একটু চিত্রটাকে দেখব, আর চিত্র থেকে বুঝে বুঝে আমরা এটা সমাধান করার চেষ্টা করব। দেখো এই যে চিত্র, এখানে প্রমাণ করতে হবে কি টু কোণ YOZ, YOZ, এই যে YOZ এটা হলো কেন্দ্রস্থ কোণ, দেখতে পাচ্ছ, এটা আবার দেখাই, YOZ এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, আর সমান দুই বৃত্তস্থ কোণ YXZ। তো আমরা মনে করি যে এই XY রেখা এবং হচ্ছে XZ রেখা দুইটার একটাও কেন্দ্রগামী নয়, কেন্দ্র দিয়ে যায়নি। তাহলে কেন্দ্রগামী রেখাংশ এক্স বিন্দু দিয়ে কেন্দ্রগামী রেখাংশ XT আঁকি, এই যে টি এক্স টি এঁকে দিলাম, কেন্দ্র দিয়ে আসছে এই রেখাটা। ওকে, তাহলে কেন্দ্র দিয়ে আসার ফলে এখানে দুইটা ত্রিভুজ তৈরি হলো, একটা দুইটা ত্রিভুজ দেখতে পাচ্ছ। তা আমরা প্রথমে এই দুইটা ত্রিভুজ দিয়ে কাজ করবো। প্রথমে এক নম্বর ত্রিভুজটাকে যদি ধরি, ধরো ত্রিভুজ XOY, XOY, এই দেখো এই যে ত্রিভুজটা। তো এই ত্রিভুজের বহিস্থ কোণ হচ্ছে YOT, এই দেখো YOT। বহিস্থ কোণ মানে কি, ধরো ত্রিভুজ একটা ABC, ABC, এই ত্রিভুজের যে কোনো এক বাহুকে একদিকে বাড়ালে একটা কোণ তৈরি হয়, সেটাকে বলা হয় বহিস্থ কোণ। তার মানে মনে করো যে বিসি বাহুকে আমি ধরো ডি পর্যন্ত বাড়াইলাম, এখানে একটা কোণ তৈরি হলো, এর নাম হচ্ছে কোণ ACD। এই কোণ ACD কে আমরা বলি বহিস্থ কোণ। ত্রিভুজের বহিস্থ কোণের মান তার বিপরীত দিকের অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান। তাহলে এই যে কোণটা, কোণ এ আর কোণ বি যোগ করলে যা হবে এই কোণটা তাই হবে। মনে করো এটা যদি হয় 50 ডিগ্রি আর এটা হয় 30 ডিগ্রি, 50 আর 30 যোগ করলে কত হয় 80, তাহলে এই একাই হবে 80 ডিগ্রি। এটা হচ্ছে আমরা চ্যাপ্টার 6-এ প্রমাণ করছি রেখাকোণ ত্রিভুজ নামক অধ্যায়ে। আমরা এখানে চ্যাপ্টার 8-এর মধ্যে এটার অ্যাপ্লিকেশন দেখব। তাহলে বহিস্থ কোণ যদি হয় তাহলে বিপরীত অন্তঃস্থ কোণ হচ্ছে এই দুটো যোগফলের সমান হবে, তার মানে কোণ এইটা আর কোণ এইটা, এটার নাম কি YXO, আর এটার নাম কি XYO, এই দুটা কোণের যোগফলের সমান লিখতে পারি আমরা। ওকে, এবার একটু খেয়াল করো, এইখানে XO বাহু আর YO বাহু সমান, কারণ হচ্ছে এরা একই বৃত্তের ব্যাসার্ধ। আমরা জানি কোনো ত্রিভুজের দুইটা বাহু যদি সমান হয় তাহলে সেটা সমদ্বিবাহু ত্রিভুজ, আর সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির সাথে উৎপন্ন কোণ সমান। তার মানে এই কোণটা আর এই কোণটা হয়ে গেল সমান। তাহলে আমি এই যে বহিস্থ কোণটা সমান, এই দুইটাকে না লিখে একটাকে দুইটাকে যোগ করে ফেলতে পারি, কারণ দুইটা সমান যোগ করে ফেলতে পারি। এবং আমরা সেই কাজটাই করেছি। এই যে দেখো আমরা একই কাজ করেছি, কোণ YOT সমান 2 কোণ YXO, এটাকে একটা সমীকরণ ধরে নাও। একই রকমভাবে পরের সাইডে যে ত্রিভুজটা তোমরা দেখতে পাচ্ছ, আমরা তো এরকম চিত্রটা এঁকেছিলাম, এই যে একটু এখানে দেখাই, একটা হচ্ছে এটা হচ্ছে ও, এটা হলো টি, আর হচ্ছে এক্স জেড, আর এটা হচ্ছে ওয়াই। ওকে, তাহলে এই ত্রিভুজটার কথা বলছি দুই নম্বর ত্রিভুজে। দুই নম্বর ত্রিভুজের ক্ষেত্রেও কিন্তু বহিস্থ কোণ হচ্ছে ZOT, এই ZOT সমান 2 কোণ ZXO লেখা যাবে, লিখলাম। এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। আমরা এখন এই সমীকরণ 1 আর 2কে যোগ করে দিলাম, 1 and 2 যোগ করবো যখন, এই যে এক নম্বর সমীকরণের বাম পাশ এই অংশটা, দুই নম্বর সমীকরণের বাম পাশ এই অংশটা, দুইটাকে যোগ করে দিলাম। এটা ডান পাশটাকে ডানে লেখো, ডান পাশটাকে ডানে লেখো, এখান থেকে 2টাকে কমন নাও, একটু খেয়াল করো কোন দুইটাকে যোগ করব, কোন YOT এই অংশটা, তারপর হচ্ছে কোন ZOT এই অংশটা, এই দুইটার যোগফল হিসেবে আমি বসাতে পারি কি বলতো YOZ, পুরো কোনটার নাম হচ্ছে YOZ। এখন এইখানেও একটু খেয়াল করো কোন YXO এই অংশটা, তারপর হচ্ছে কোন ZXO এই অংশটা, দুইটার যোগফল হিসেবে লেখা যায় YXZ, কোন YXZ, দুইটার যোগফল হিসেবে লেখা যায় কোন কি বলতো YXZ। আমাকে কিন্তু এটাই প্রমাণ করতে বলা হয়েছিল, আমরা কিন্তু সেটা প্রমাণ করে দিয়েছি। আশা করি এই প্রমাণটা তোমরা বুঝতে পেরেছো খুব সহজভাবে। আমরা এবার আমাদের নেক্সট কোশ্চেন অর্থাৎ শেষ প্রশ্ন, প্রশ্ন গয়ের সমাধান করব। তো প্রশ্ন গতে আমাদের আসলে চাইছিল কি, আমাদের যে প্রশ্নটা চাওয়া হয়েছে আমরা একটু দেখব যে আমাদের এখানে অনেক শর্ত টর্ত জুড়ে দেওয়া আছে, টেনশন করার কিছু নাই, এ তোমাদের পাঠ্য বইয়ের বাইরে থেকে কিছু আসে না, বোর্ড কোশ্চেনে শুধু একটু মডিফাই করে দেয়। তো এইটা আমরা অসংখ্যবার সমাধান করেছি এবং এখানেও করব এই প্রশ্নের আলোকে। দেখো এই যে দেওয়া আছে কি ও কেন্দ্রস্থ বৃত্তের মধ্যে XY একটা জ্যা আর XZ একটা জ্যা, এক্স জেডটা হচ্ছে ছোট জ্যা আর XY হচ্ছে বড় জ্যা, এটা প্রশ্ন বলা হয়েছে। এবং বলা হয়েছে যে ও ইটা XY এর উপরে লম্ব আর ও এফটা জেড এর উপরে লম্ব। যদি তাই হয় তাহলে প্রমাণ করো যে কি প্রমাণ করতে হবে, আমাকে প্রমাণ করতে হবে, ওকে এই যে ও ইটা হচ্ছে ছোট ও এফ এর চেয়ে, দেখতেই পাচ্ছ ও এফ এর দৈর্ঘ্যটা বড়, জাস্ট এটা প্রমাণ করতে হবে আর কিছু না। আচ্ছা এটা প্রমাণের জন্য আমরা এক কাজ করি, দেখো YE সমান আমি লিখতে পারবো হাফ অফ XY, কারণ কি বৃত্তের ব্যাসভিন্ন কোনো জ্যায়ের উপর, এটা হলো ব্যাসভিন্ন জ্যা আর কেন্দ্র থেকে জ্যায়ের উপর লম্ব টেনে দাও, বৃত্তের ব্যাসভিন্ন কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, তার মানে এই ই বিন্দুতে XY জ্যাটা সমদ্বিখণ্ডিত হয়ে যায়, তার মানে YE সমান হাফ অফ XY। একই কারণে ZF সমান হাফ অফ ZF, এই যে জেড এটা হচ্ছে ZF, এই যে অংশটা ZF সমান লেখা যাবে হাফ অফ তোমার কি বলতো XZ, ওই সেম কারণে। এবার এই ত্রিভুজটা আসো, ত্রিভুজ দুইটা এখন সমকোণী হবে, এই ছোট ত্রিভুজটাকে দেখো, এই যে ত্রিভুজটাকে দেখো আর এই যে ত্রিভুজটাকে দেখো, ত্রিভুজ EYO অথবা YOE, যেভাবে নাম লেখো সমস্যা নাই, কিছু হবে না। ত্রিভুজ তারপরে কোনটা বলতো OZF, এই যে OZF, দুইটাই সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজ হলে এইটা হচ্ছে এক সমকোণের বিপরীত বাহু অতিভুজ, এইটাও সমকোণের বিপরীত বাহু, অর্থাৎ রাইট অ্যাঙ্গেলের অপোজিট সাইডকে আমরা বলেছি হাইপোটেনিয়াস বা অতিভুজ। তো hypotenuse is equals to perpendicular square plus base square, same formula আমরা এখানে অ্যাপ্লাই করেছি। এখন দেখো তাহলে এই হচ্ছে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করেছি আমরা, রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে পিথাগোরাসের ফর্মুলা অ্যাপ্লাই করতে পারি। পিথাগোরাসের ফর্মুলা অ্যাপ্লাই করে আমরা রেখে দিলাম দুইটা ইকুয়েশন এখানে। কিন্তু দেখো OY is equals to OF OZ লেখা যাবে, কারণ হচ্ছে এরা এই একই বৃত্তের ব্যাসার্ধ, they are same radius.
যেহেতু এরা একই বৃত্তের ব্যাসার্ধ, সো আমরা এটাকে কি বলতে পারি? সমান দিয়ে লিখতে পারি। তাহলে এখন এক কাজ করা যাক, এই যে এটার উপরে স্কোয়ার করে দাও, তাহলেও এরা সমান হয়। যদি একই বৃত্তের ব্যাসার্ধ পরস্পর সমান হয় তাহলে তাদের উপর যদি আমরা কি করি বলতো, স্কোয়ার করে তারাও পরস্পর সমান হয়। ওকে, এবার আসো, এই যে ওয়াই স্কোয়ার, ও ওয়াই স্কোয়ারের মানটা বসায় দাও, এই যে মানটা বসাই দিলাম, এখানে যে মানটা সূত্র থেকে পেয়েছিলাম সেম ওয়েতে আমরা এই মানটাও এখানে বসাই দেবো যেটা সূত্রের মধ্যে পেয়েছিলাম। এবার একটু পক্ষান্তর করবো আমাদের প্রয়োজন মতো, যেটা প্রমাণ করতে বলেছে যে ওয়াই আর ওয়াই ই আর ওয়াই এফ এর মধ্যে একটা সম্পর্ক তৈরি হবে। তাহলে এখানকার ওয়াই এফটাকে রেখে দাও, ওয়াই ইটাকে তার পাশে পাঠিয়ে দাও, আর বাকি দুইটাকে এখানে ওয়াই ইটাকে রেখে দাও, এটাকে এ পাশে পাঠিয়ে দাও। যারা সাইড চেঞ্জ করলো তারা সাইন চেঞ্জ করলো, প্লাস থেকে মাইনাস হলো। আচ্ছা, এখন এই পর্যন্ত আপাতত থাক। আমার কোশ্চেনে বলা হয়েছে X Y is greater than X Z, X Y is greater than কি এক্স জেড। যদি এক্স ওয়াই এক্স জেডের চেয়ে বড় হয় তাহলে half of X Y is greater than half of X Z. দুই পাশ থেকে তুমি হাফ কি করতে পারো, half of X Y is equals to লেখা যায় হচ্ছে Y E, R half of Z X equals to লেখা যায় জেড এফ, যেটা আমরা উপরে দেখিয়ে এসেছি। আচ্ছা, এবার যদি এটাকে তুমি স্কোয়ার করো সম্পর্ক কিন্তু একই থাকে, তাহলে ওয়াই ই স্কোয়ার লেখা যায় কি বলতো, এখানে Y E square is greater than Z F square. এই জেড এফ স্কোয়ারকে যদি সাইড চেঞ্জ করো তাহলে অসমতা এই পাশে নিয়ে আসো, ইনইকুয়ালিটির এই পাশে নিয়ে আসো, ও পজিটিভ থেকে নেগেটিভ হয়ে যাবে, ও ছিল প্লাস হয়ে গেছে মাইনাস, is equals to 0। এখন একটু খেয়াল করো, Y E square minus Z F square, Y E square minus Z F square is equals to O F square minus O E square. এই ভ্যালুটাকে এনে এখানে বসাই দাও, তাহলে এটা নেগেটিভ, দেখো ওয়াই ই স্কোয়ারটা কি নেগেটিভ, জাস্ট এটাকে ধরে ওপাশে পাঠিয়ে দাও, পজিটিভ হয়ে যায়। এবার দুইখান থেকে দুই পাশ থেকে যদি স্কোয়ারটাকে বাদ দিয়ে দিই আমরা, যদি স্কোয়ারটাকে বাদ দিয়ে দিই তাহলে কি হয় বলতো, স্কোয়ারটাকে বাদ দিলেই সাথে সাথে Y F is greater than Y E, তার মানে এখানে ওয়াই এফটা বড় হবে, ওয়াইটা ছোট হবে। তাহলে ওয়াইটাকে ছোট প্রশ্নে ওয়াই এফটাকে বড় প্রমাণ করতে বলছে এবং আমরা কিন্তু সেটা প্রমাণ করে দিয়েছি। আশা করি তোমরা এই প্রমাণটা কিন্তু বুঝতে পেরেছো। দেখতে পাচ্ছ পরে আর একটা বোর্ড, এটাও যশোর বোর্ডের কোশ্চেন, 2023 সাল শর্ট সিলেবাস থাকার কারণে একাধিক প্রশ্ন এসেছিল। তো এই প্রশ্নটার জন্য একটা দেখবা যে একটা কিউআর কোড আছে, তোমরা তো জানো যে আমাদের যে স্মার্ট বই, তোমাদের পাঠ্য বইয়ের সহায়ক বই, এই টেকনিক পাবলিকেশন থেকে প্রকাশিত যে স্মার্ট বইগুলোর প্রতিটি প্রশ্নের সাথে এরকম কিউআর কোড পাবে, আর এই কিউআর কোডটা স্ক্যান করা মাত্রই তোমরা আমাদের মতো শিক্ষকদের ক্লাস পেয়ে যাওয়ার সাথে সাথে। তো যারা এখনও পর্যন্ত এই বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে নাও আর তোমার প্রয়োজনীয় ক্লাসগুলো করে নাও। তাহলে আজকের ক্লাসটি এখানে শেষ করছি, দেখাবে আবারও নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ।